সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা যারা অনলাইন থেকে সিপিএ মার্কেটিং করে একটা আর্নিং জেনারেট করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমি দেখাবো কিভাবে Adsterra ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। তো Adsterra ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আমি চলে যাচ্ছি ফায়ারফক্স এই ব্রাউজারটা এই ব্রাউজারটা ওপেন করে নিলাম, ফায়ারফক্স ব্রাউজার। আমি হচ্ছে ক্রোম ব্রাউজারে ইতিপূর্বে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এই জন্য আমি ফায়ারফক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। আপনারা ক্রোম ব্রাউজারে অথবা ফায়ারফক্স ব্রাউজারে যে কোনো একটাতে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি ব্রাউজারে আসার পর এখানে জাস্ট Adsterra লিখে সার্চ করব। তো আমি Adsterra লিখে সার্চ করলাম। দেখুন, Adsterra লিখে সার্চ করার সাথে সাথে অ্যাডস্টার যে ওয়েবসাইটটা সেটা কিন্তু আমাদের সামনে শো করতেছে। এটাকে নতুন একটা ট্যাবে ওপেন করে নিলাম। নতুন একটা ট্যাবে ওপেন করে নেওয়ার পর দেখুন Adsterra ওয়েবসাইটটা আমাদের সামনে শো করলো। এই ওয়েবসাইটে যদি আমরা একটু উপরের দিকে লক্ষ্য করি, এখানে লগ ইন এবং সাইন আপ দুটি অপশান আছে। লগ ইন কি আসলে আপনারা যদি আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে লগ ইনে এসে জাস্ট লগ ইনে ক্লিক করে অ্যাজ এ পাবলিশার এখানে ক্লিক করে আপনারা যে ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই ইমেইল এবং পাসওয়ার্ড বসালেই আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আজকে আমরা দেখব আসলে সাইন আপ কি। সাইন আপ হচ্ছে অ্যাকাউন্ট নতুন করে ক্রিয়েট করলে সেটাকে সাইন আপ বলা হয়। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এই জন্য সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার সাথে সাথে দেখুন এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দুইটা option, as a advertiser, as a publisher. তো আমরা যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবো সেটা অবশ্যই একটা পাবলিশার অ্যাকাউন্ট। তো আমরা এখানে ক্লিক করতেছি অ্যাজ এ পাবলিশার, এখানে গেট স্টার্টেড। তো গেট স্টার্টেডে ক্লিক করার পর দেখুন আমাদের সামনে একটা ইন্টারফেস শো করছে। এখানে একটা ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার জন্য প্রথমে দিতে হবে ইমেইল, এরপরে দিতে হবে ফুল নেম, অর্থাৎ আপনাদের যে নামটা সেটা দিতে হবে ফুল নেম। এরপরে লগ ইন, লগ ইনে কী দিবেন? লগ ইনে আপনার নাম, আপনার নামের সাথে আপনার মোবাইল নাম্বার দিতে পারেন, শেষের চারটা ডিজিট, তাহলে একটু ইউনিক হয়। এরপর পাসওয়ার্ড, অবশ্যই এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আপনি আপনার নাম দিতে পারেন, নামের পরে আপনার কিছু নাম্বার দিতে পারেন, এরপরে স্পেশাল ক্যারেক্টার, ডলার হ্যাশ, এগুলা স্পেশাল ক্যারেক্টার দিতে পারেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হবে। এরপরে মেসেঞ্জার, এখানে যদি ক্লিক করে দেখুন I C Q, Skype, Jabber, Telegram, Facebook, WhatsApp, WeChat, Instagram, Twitter. আপনারা এখান থেকে যে কোনো একটা দিতে পারেন। সাপোজ আপনি যদি টেলিগ্রাম দেন তাহলে টেলিগ্রাম সিলেক্ট করে এখানে টেলিগ্রামের যে নাম্বারটা আছে সেটা দিবেন। বা আপনি যদি ফেসবুক দিতে চান তাহলে ফেসবুক সিলেক্ট করবেন। ফেসবুক সিলেক্ট থাকা অবস্থায় এখানে এই ফাঁকা ঘরে ফেসবুকের যে ইউআরএলটা, আপনার এই ফেসবুকের ইউআরএলটা দিতে হবে।
তো আমি ধরে নিচ্ছি যে আপনি এখানে হোয়াটসঅ্যাপ দিবেন, আমি হোয়াটসঅ্যাপ দিলাম। হোয়াটসঅ্যাপ দেওয়ার পর এখানে হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা, যে নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে যে নাম্বারে, সেই নাম্বারটা এখানে দিতে হবে। এরপরে পেমেন্ট মেথড, পেমেন্ট মেথড অনেকগুলো পেমেন্ট মেথড আছে। তো পেমেন্ট মেথড পরবর্তীতে আপনারা চেঞ্জ করতে পারবেন, এখন যে কোনো একটা দিলেই হয়। তো আমি ওয়েব মানি ডাব্লিউ এম জেড এটা দিচ্ছি, এটাতে পাঁচ ডলার হলেই উইথড্র দেওয়া যায়। তো আপনারা পরবর্তীতে চেঞ্জ করতে পারেন, প্রয়োজনে ব্যাংক ট্রান্সফার এটাও দিতে পারেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার স্বার্থে প্রথমে আমি একটা পেমেন্ট মেথড অ্যাড করলাম। এরপর এখানে দেখুন একটা ফাঁকা ঘর, এখানে টিক মার্ক করে দিতে হবে। এখানে লেখা আছে I have read and accept terms and condition and privacy policy. তো এখানে টিক মার্ক দেওয়ার অর্থ হচ্ছে আমরা এদেরকে বুঝালাম যে আমরা আপনাদের টার্মস অ্যান্ড কন্ডিশন পড়েছি এবং টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে চলবো। আপনি ইচ্ছে করলে পড়ে নিতে পারেন, এখানে ক্লিক করে। এটা হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন, আপনার ইচ্ছা করলে পড়ে নিতে পারেন, এভাবে পড়ে নিতে পারেন আপনারা পুরোটা। তো আমি ধরে নিলাম যে আমরা পড়েছি, পড়ার পর এখানে টিকমার্ক করে দিব এবং টিকমার্ক করে দেওয়ার পর জাস্ট সাইন আপে ক্লিক করব। তো আমি সাইন আপে ক্লিক করতেছি না, আমি অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। আজকে আমি জাস্ট কী করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয় সেই প্রসেসটা দেখাচ্ছি। তো সাইন আপে যখন আপনারা ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করার সাথে সাথে এখানে যে ইমেলটা আপনারা দিবেন, এই ইমেইলে একটা মেইল যাবে, এই মেইলটাকে ভেরিফাই করতে হবে। তো মেইলটাকে কীভাবে ভেরিফাই করবেন, দেখুন আমি যে মেইল দিয়ে অ্যাকাউন্ট করেছি সেই মেইলে একটা হচ্ছে Adsterra থেকে, Adsterra টিম থেকে একটা ইমেইল আসছে। তো ইমেইলটা জাস্ট ক্লিক করে ওপেন করবেন, দেখুন Adsterra complete your registration as a publisher. তো আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে এবং Adsterra থেকে একটা ইমেল দিয়েছেন এবং বলতেছে যে কনফার্ম ইমেইল, অর্থাৎ ইমেইলটা কনফার্ম করতে হবে। তো ইমেইল কনফার্ম, কনফার্ম ইমেইলে যে আমি ক্লিক করলাম, দেখুন ইমেইলে ক্লিক করার সাথে সাথে, কনফার্ম ইমেইলে ক্লিক করার সাথে সাথে this email has been already published, already verified, the email has already verified. এই লেখাটা শো করার পর দেখুন রিডাইরেক্ট করে আমাদেরকে কিন্তু অ্যাডস্টার যে ওয়েবসাইট, ওয়েবসাইটের আমাদের ড্যাশবোর্ডে আমাদেরকে নিয়ে আসছে। এটা হচ্ছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে আমাদেরকে কিন্তু নিয়ে আসছে। এভাবেই Adsterra অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়। এবং দেখুন এখানে আপনি এর স্ট্যাটিস্টিক্স কি সেটা দেখতে পাবেন, স্ট্যাটিস্টিক্সগুলো দেখতে পাবেন। এই যে দেখুন স্ট্যাটিস্টিক্সগুলো দেখতে পাবেন। এরপর হচ্ছে ডিরেক্ট লিঙ্ক, এখানে দুইভাবে কাজ করা যায়। একটা হচ্ছে ডিরেক্ট লিঙ্ক প্রমোশন করে আপনি ইনকাম করতে পারবেন, আরেকটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। ডিরেক্ট লিঙ্ক কীভাবে প্রমোশন করবেন, ডিরেক্ট লিঙ্ক থেকে ডিরেক্ট লিঙ্ক কপি করে নিতে হবে। এখানে ডিরেক্ট লিঙ্ক কপি করে নেওয়ার পর এখানে যে ক্রিয়েট ডিরেক্ট লিঙ্ক, এখানে ক্লিক করে এখানে অ্যাডাল্টটা সিলেক্ট করা আছে, তো আমরা অবশ্যই অ্যাডাল্টটা সিলেক্ট করব না, আমরা হচ্ছে নন অ্যাডাল্ট এটা সিলেক্ট করব।
করার পর এখানে অ্যাড, অ্যাডে ক্লিক করলে দেখুন এরকম ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। তো এরকম ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট হওয়ার পর আমরা জাস্ট এখানে কপি করব লিঙ্কটাকে। কপি করার পর আমরা একটা ল্যান্ডিং পেজ অথবা গুগল সাইটে একটা ল্যান্ডিং পেজ তৈরি করবো, অথবা হচ্ছে ব্লগারে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারি। করে সেই ল্যান্ডিং পেজটাকে সাজায়ে সেই ল্যান্ডিং পেজে এই যে কপি করলাম যে লিঙ্কটা, এই লিঙ্কটা সেই ল্যান্ডিং পেজে রাখবো এবং সেই ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব। এভাবে হচ্ছে ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে এখানে কাজ করা যায়। আরেকটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে করবেন? ওয়েবসাইটের মাধ্যমে করার জন্য আপনাকে ব্লগ সাইটে ফ্রিতে ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে এবং সেখানে কিছু কন্টেন্ট পাবলিশ করতে হবে। কন্টেন্ট পাবলিশ করার পর সেখানে সেই ওয়েবসাইটটাকে অ্যাড্রেসটার সাথে অ্যাড করতে হবে। অ্যাড করার পর দেন এখানকার কিছু লিঙ্ক সেখানে আপনার হচ্ছে যে ফ্রিতে যে ব্লগার সাইট তৈরি করলেন সেই ব্লগ সাইটে এই যে এই লিঙ্কগুলো বসাতে হবে, তাহলে সেখানে অ্যাড সেটিং হয়ে যাবে এবং এই অ্যাডগুলো মানুষ দেখলে তখন আপনার ইনকাম জেনারেট হবে। তো পরবর্তীতে দেখাবো কীভাবে এই Adsterra অ্যাকাউন্টে আপনি আপনার ওয়েবসাইটটাকে অ্যাড করবেন, কীভাবে এই অ্যাডগুলো ওয়েবসাইটে বসাবেন। পরবর্তীতে সেই ভিডিও নিয়ে আমি আসতেছি। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। জাস্ট Adsterra ওয়েবসাইটে কীভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটি ক্রিয়েট করা। তো আমি আশা করি এই ভিডিওটি আপনাদেরকে অনেক ভালো লাগছে এবং আপনাদের অনেক উপকার আসবে আমি আশা করি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।